আমি ভেসে যাই।
না বন্ধুরা, আমি বেশি যাচ্ছি না। আজকে আমি যাচ্ছি কক্সবাজার জেলার fish world, radiant fish world দেখার জন্য। আজকে ফিশ ওয়ার্ল্ডের ভিতরে কি আছে তাই দেখব। ফিশ ওয়ার্ল্ডের ভিতরে কিভাবে যাবেন, কক্সবাজার জেলা থেকে যে কোনো জায়গা থেকে 20, 30 এবং 50 টাকা, অর্থাৎ আপনার দূরত্ব বুঝে ভাড়া নেবে। 30 টাকা ভাড়া দিয়ে আমি চলে আসলাম ফিশ ওয়ার্ল্ডের এই ভবনে। এই ফিশ ওয়ার্ল্ডের একদম সামনেই চলে আসছি। ফিশ ওয়ার্ল্ডের সামনে দেখেন অনেক সুন্দর ডিজাইন আছে। এখানে প্রবেশ মূল্য 300 টাকা। 300 টাকা দিয়ে আমি এখন টিকিট কাটবো, টিকিট কেটে প্রবেশ করব। 300 টাকা দিয়ে টিকিট কাটে আমি এখন মেন বিল্ডিং এ প্রবেশ করব। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন টিকিট, এই টিকিট দিয়ে আমি এখন ভিতরে প্রবেশ করব। দেখি এই যে সিকিউরিটি বললো, ভাই আপনি টিকিট দেন। টিকিট দিলাম, দেন আমাকে ঢুকতে দিল। এই যে আমি এখন ঢুকে গেছি। সুন্দর রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড, চমৎকার একটা গেট ঢুকতে পাবেন। সুন্দর একটা পরিবেশের এই সাজানো মাছের পোস্টার দিয়ে এগুলো, এই যে অক্টোপাসের ছবি, এই যে দেখেন তিমি মাছের ছবি, সব মাছের ছবি এখানে দেওয়া আছে। পানির নিচ দিয়ে আমি যাইতেছি। এই যে মাছ নাড়াচাড়া করতেছে, এই যে মাছ এই দেখছেন। আর এই পানির নিচ দিয়ে হলো আমি ফিশারিং ওয়ার্ল্ডের এই যে কত বড় মাছ, একদম তাজা মাছ, এটা কোনো ঝামেলা নাই, ভয়ঙ্কর মিরানহা মাছ, পিরানহা মাছ, পিরানহা, ভয়ঙ্কর সেই পিরানহা মাছ। এই যে কামড় দিতে পারে, কামড়, ভয়ঙ্কর মাছ, পিরানহা মাছ। আরো আছে নাকি? এই যে মাছের ঝর্ণা, এটা গুড়া মাছ, গুড়া বেশি বড় না, ছোট ছোট বক্স। সুন্দর সিউই মাছ না কি মাছ, এটা ভাই মাছের মতো কাহিনী। ওইটা আরেক মাছ নাড়াচাড়া করতেছে। ফিশারিং ওয়ার্ল্ডে চলে আইছি। আরে ভাই, ফিশিং জোন 20 টাকা। ফিশ ফিডিং জোন মানে মাছের খাবার দিবেন আপনি, 20 টাকা দিলেই মাছের খাবার দিয়ে যাবে। আরে অবিশ্বাস্য কি কালার মাছ ভাই, দেখতে পাচ্ছেন কালার। এই যে মাছের ফিডার দিয়ে খাইতে দিতে হয়, দেখছেন নি কারবার? ফিডার দিলে আগে গ্রামের মানুষ খাদ্য দিত, কারণ এইখানে ফিডার দিয়ে খাওয়ায়। চিন্তা করছেন আপনি একবার ফিডার দিয়ে খাওয়াইতেছে। ওই যে ফিডার, আর ভাই ফিটার দিয়ে মাছ খাওয়া লাগে, ফিটার দিয়ে তো বাচ্চা খাওয়ায়, আর ফিটার দিয়ে মাছ খাওয়াইতেছে, ফিটার দিয়ে মাছ খাওয়াইতেছে ভাই। এই এত বড় পাঙ্গাস মাছ রে এইটা, ও বিশাল বড় পাঙ্গাস, এত বড় পাঙ্গাস মাছ এখানে আইছে। ভাই এগুলো মাছই নাই। এটা কি আছে? এটা ঘুরে মাছ, এটা ঘুরে মাছ লাগছে। ফিশারিং ওয়ার্ল্ড। আমি অন্ধকার দিয়ে ভিতরে যাব, ভিতরে গিয়ে দেখি কি কি মাছ আছে। আরে অন্ধকার রে ভাই, একটু অন্ধকার। এইখানে আছে চিংড়ি মাছ, চিংড়ি, এই যে চিংড়ি মাছ। মানে অন্ধকারের ভিতর দিয়ে যাইতে যাইতেছে, এই রুট আবার অন্ধকার, কারণ উপরে পানি, নিচে আমি। ফিশারিং ওয়ার্ল্ড, এটা আবার গুড়া মাছ, সাইজ সুন্দর আছে গুড়া মাছের, নামও দেওয়া আছে। এটা আরেক গুড়া মাছ, গোলফিশ। এটা আরেকটা গুড়া মাছ, এটা বিলাক, লোকাল নাম হচ্ছে বিলাক গোস্ট। কি নিফে ফিশ। আরে ভাই এটা তো চেহারা সুন্দর। আরে ভাই খাও খাও খাও, সেই সুন্দর মাছ। এই যে আছে রূপচান্দার মতো তো মনে হইতেছে এইটা। আচ্ছা নিচে এইটা কেরা? এইটা তো কাজ দিয়ে পড়ে রয়েছে লম্বা রে ভাই। এইটা ফিশারিং ওয়ার্ল্ড, 300 টাকা দিয়ে টিকিট কাটলেই আপনি ফিশারিং ওয়ার্ল্ডে আসতে পারবেন। কক্সবাজারের এই এয়ারপোর্ট রোডের এখানে ফিশারিং ওয়ার্ল্ড। এটা আর কি রে বাজি, এটা কি মাছ? আরে সেই চেহারা সুন্দর মাছ এটা, বুঝছেন? সুন্দর মাছ এটা, সুন্দর চেহারা। আমার কি একটা অবস্থা মাছের। ফিশারিং ওয়ার্ল্ড পরিদর্শনে আসছে। আরো আছে মাছ, এর একটা কাইতে শীতে পড়ে রয়েছে। মাছটার নাম কি? গুচ্চা। গুচ্চা, গুচ্চা, গুচ্চা মাছ, বারগুনি কো মাছ কো? এইটা মাছ আছে।
এই যে এটার নাম কি? অক্টোপাস। অক্টোপাস কো আলাই মনে ভিতরে গেছে, ভিতরে যে পড়ে আছে আলাই অক্টোপাস। এই তো অক্টোপাস। এইটা বিলাক কি মাছ? এইটা বাইরে লম্বা রে, কি বড় মাছ রে, কাইল্লা মাছ, একদম কাইল্লা করে। ওইটাও তো বিশাল। আরে কাইল্লা খুললা মাছ নিয়ে আইছে ভাই। ফিশারিং ওয়ার্ল্ডে সব মাছই দেওয়া যায় আছে। কাইল্লা মাছ। এটা কি মাছ? এটা গেল এরাপাইমা। আলা একা কোনার মধ্যে ঘুমিয়ে রয়েছে আলা। অন্ধকার, এখানে অন্ধকার। ফিশারিং দিয়ে জানতেছে, এ মুরব্বী এটা ধরার চেষ্টা করতেছে, কিন্তু এটা ধরতে পারতেছে না। এটা নাড়াচাড়া করতেছে, এদিকে যায় ওইদিকে যায়, মুরব্বী ওদিকে এদিকে হাত দেয়। দেখছেন একবার মাছের লগে খেলা চলতেছে আর কি, মাছ খেলা এটাকে বলা হয় মাছ খেলা। মুরব্বী এনে হাত দিলে ওইদিকে যায়, আর ওইদিকে হাত দিলে এদিকে। আরে কি একটা অবস্থা, মাছ খেলা চলতেছে। আপনারা মাছ খেলা দেখতে হলেও এই ফিশারিং ওয়ার্ল্ডে আসতে হবে। এই দেখছেন আপনার মাছ খেলা চলবে, নিচেও আছে, এই যে এই সাইডটা আছে। এই যে ফিশারিং। আরে আমার চোখ এত বড় বড় কে? হ্যাঁ, এই যে চোখ তো বাইরে বেরিয়ে রয়েছে, ডাকাতের মতো মাছ। এটা এর নাম কি? টিন ফয়েল, টিন ফয়েল ভাই। আরে ভাই, এটা আরেক মাছ, এই যে একদম গুড়া মাছ রে ভাই। এটা খেয়েই সেই রকম সুন্দর একটা পরিবেশ, দেখতে অনেক সুন্দর ভাই রে ভাই। ফিশারিং ওয়ার্ল্ড, ফিশারিং ওয়ার্ল্ড আসছে, ফিশারিং ওয়ার্ল্ড, সুন্দর পরিবেশ। এই দেখেন উপরেও কি রকম সুন্দর একটা পরিবেশ হয়েছে, গাছ দিয়া বেশ না সুন্দর কিরকম একটা পরিবেশ। যদি দেখায়, এটা একটা গাছ বানিয়ে দিছে, গাছের মতো বসতেও পারবো। আর এখানে গুড়া গুড়া মাছ, ছোট ছোট। যদি একটু কাছ থেকে দেখাই, এই যে মাছ কেমন করে, আর দেখতে কিরকম সুন্দর পরিবেশটা, সেই পরিবেশ। এদিকে অন্ধকার, অন্ধকার অন্ধকার দিয়া এদিকে যাওয়ার জায়গা নাই, এদিকে জায়গা আছে। এখন এইদিকে যাবো। এটা তো মাছ নাই, এটা এমনি দিয়ে রাখছে, এখানেও মাছ নাই। লোকাল এ সুইঙ্গের ভিতরে ঢুকে রয়েছে। হালার মাথা কোন জায়গায় আর লেজ কোন জায়গায় দেখছেন কারবার। হালার লেজ বম্বের ভিতর দিয়ে দিয়ে রাখছে, দেখছেন কারবার। আর এখান থেকে মাছ, আর এটার মাছ। এই রেডিয়েন্ট ওয়ার্ল্ডের সেলফি জায়গা, মানে এখানে আপনি ছবি তুলতে আসবেন। এই সুন্দর পরিবেশ রেডিয়েন্ট ওয়ার্ল্ড, আপনি যদি দেখেন সেই একটা পরিবেশ। ফিশারিং, এই যে ছবি তুললেন, এই যে রেডিয়েন্ট ওয়ার্ল্ডের মাছ। এর ভাই একদম সমুদ্রের নিচেই চলে এসেছে মনে হয়, মনে হয় সমুদ্রের নিচে একদম। এই যে দেখায় একদম উপরে পানি, নিচে মাছ, আর মাঝখানে হলো আমি। এই যে দেখেন মাছ, এই যে আমি যদি আরে ক্যামেরা দেয়, ক্যামেরা খাইতে চাই, এই যে আবার আলাই ক্যামেরার কাছে চলে। আরে কেমন দেয় যে হুতুম পেঁচার মতো একদম। এটা মাছ না হুতুম পেঁচা, এটাই তো সন্দেহ। দেখছেন ওই যে উপরে মাছ আছে, উপরে দেখছেন, উপরে মাছ, নিচে মাছ। এই যে এটার নাম কাসিম, কাসিম খাবকে। হ্যাঁ, আর এই যে মাছ, আমি এখন পানির নিচ দিয়ে যাচ্ছি। এই যে মাছ, এই যে কাল্লা মাছ, এটা পুরাই কাল্লা। চেহারাটা দেখছেন এই যে আল্লাহ যায় যাচ্ছে। আরে মাছ একদম জ্যান্ত মাছ, টোনা মাছ, পোয়া মাছ, পাঙ্গাস মাছ, তিমি মাছের মতো এত ছোট কেন? আর তিমি মাছই তো মনে হইতেছে। আরে আর মাথা ইয়ে হয়ে গেছে। আল্লাহ দেখছেন কারবার কীরকম মাছ রে ভাই। ফিশ ওয়ার্ল্ডে আসলে আমাদের এরকম মাছ দেখতে পারবেন ভাই। 300 টাকা টিকিট কাটবেন, 300 টাকা টিকিট কাইটা এসব এই ফিশ ওয়ার্ল্ড আপনারা দেখতে পারবেন। দুদিকেই মাছ, এই দেখেন, এদিকেও মাছ, এদিকেও মাছ, এদিকেও মাছ। এই যে চান্দা মাছ যাইতেছে, উপরে পানি আর মাঝখানে আমি, দুদিকে মাছ।
দুই দিকে মাছ, উপরে পানি, আর মাঝখানে হলে আমি। এত সুন্দর ঝর্ণা ভাই, এর ভিতরে হ্যাঁ সুন্দর একটা পরিবেশ, একটা ঝর্ণা দেখেন, যদি দেখায় আপনার, এই দেখেন কত সুন্দর একটা ঝর্ণা। হ্যাঁ, এই উপরে দুতলায় যাওয়ার জায়গা, এখানে ঝর্ণা, কত সুন্দর পরিবেশ। আর এখানে দুতলা ওঠা, সুন্দর পরিবেশ, সুন্দর জায়গা, লাল নীল রঙের নাই কালার, কালারের নাই অভাব, এত সুন্দর পরিবেশ। হ্যাঁ, দিয়েছে ফিশ ওয়ার্ল্ড, ফিশ ওয়ার্ল্ডের দুইতলায় আমি চলে আসছি। এটা দুইতলা ফিশ ওয়ার্ল্ড। এই দেখেন, এটা হলো fish food therapy. Fish food থেরাপির উপকারিতা, ফিশ ফুড থেরাপি কীভাবে দেয় এটা দেওয়া আছে। এখন আমি এই যে দুতলায় চলে এসেছি। এই সুন্দর পরিবেশ, ছাতা আছে, ছাতার রঙিন কালার, সুন্দর পরিবেশ। এই ছাতা দিয়ে এটা করছে, আরো বানাইছে, চেহারা দেওয়ার জন্য আয়না বানাইছে। আপনি চাইলে চেহারা দেখতে পারবেন। উপরে মাছ, এটাও খুব সুন্দর একটা পরিবেশ, সুন্দর অ্যামাজিং একটা জায়গা। উপরে মাছ, নিচে উপরে পানি, আর নিচে আমি হাঁটতেছি। এই যে ডাইন সাইডেও পানি, এই সাইডেও পানি, সেই একটা পরিবেশ পাই। ফিশ ওয়ার্ল্ডে না আসতে পারে আপনি মাছের যে প্রকার, মাছের যে একটা জাদুঘর আছে, মাছের যে প্রকার কি কি মাছ, এই যে চান্দা মাছ, চান্দারও কালার আছে, যেমন কালার রং করে, এত সুন্দর একটা পরিবেশ, চান্দা মাছের কালার এটা। ফিশারিং ওয়ার্ল্ড, ফিশ ওয়ার্ল্ড নাম দিয়েছে এটা। যারা আছে এই যে দুই তলায় fish world, doctor fish food. আপনি যদি এখানে ফিশ ফুড আপনি এই পার ই করতে পারবেন। এই দেখেন, এই পার থেরাপি, ফিশ ওয়ার্ল্ডের থেরাপি দেওয়া যায়।
এখানে দেখেন, এখানে পা রাখলে বাদে মাছে আপনার পরিষ্কার করে দেয়। Fish therapy, fish food therapy, fish food therapy. এই যে এখানে পা রাখলে মাছ কামড়াইব, এখানে পাও কামড়াইব। সুন্দর একটা জায়গা ফিশ ফুড থেরাপি। কত টাকা টিকিট? কত? 100 টাকা, 10 মিনিট 100 টাকা, ওয়ান পার্সন। যদি দেখায় এই দেখেন, 10 মিনিট 100 টাকা, ওয়ান পার্সন 10 মিনিট 100 টাকা। ফিশ ফুড থেরাপি। এই যে বাবু একটা, এই যে ওর পায়ে দিছে, ওর ফিশ ফুড থেরাপি নিতেছে, পায়ে কামড়াইতেছে, মাছে কামড়িয়ে পরিষ্কার করতেছে, তাই না? হ্যাঁ, দেখছেন 10 মিনিট 100 টাকা। আরো আছে এই যে, এটা একদম গুড়ে মাছ, এত গুড়ে কিভাবে সম্ভব? এটা একদম গুড়ে। এই তো চিংড়ি মাছ, এটা আছে। এই যে এখানেও মাছ আছে ঘুরে। এটা দেখি, এটা বালির মধ্যে নিচে পড়ে রয়েছে, এটা কি চিংড়ি কয়? আরে কাঁকড়া, এটা তো ডিজাইনের কাঁকড়া, ওর তো রং করছে নাকি? না রং ছাড়াই এইভাবে? না রং ছাড়াই এইভাবে কাঁকড়া মাছ। এই কাঁকড়াও বিক্রি হয় 150 টাকা করে। রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড কক্সবাজার, চাইলে এটা সেলফি তুল, মানুষ ছবি তুলতে পারবে। ছবি আর্ট করছে, ছবি আর্ট করে এটা রাখছে। আলা দিয়ে মানুষের মধ্যে দাঁত লাগিয়ে দিছে রে ভাই রে ভাই, আলা কেমন লাগছে, সুন্দর পরিবেশ। এই যে আর্ট করা, এটা আর্ট গ্যালারি বলে, আর্ট গ্যালারি সুন্দর। এই যে এখানে আরেকটা কালার, এগুলো কিনবে, কেরা কিনবে? এই যে এটা খেলনা বাচ্চাদের, চাইলেই আপনি কিনতে পারবেন। সুন্দর পরিবেশ। এই যে মাছ দিয়ে সব বানাইছে, মাছের আকৃতি, মাছের কালার আছে, সুন্দর পরিবেশ। এটি আপনি কিনতে পারবেন। উপরে আছে জুস বার, ফাস্ট ফুড, চাইলে ফাস্ট ফুডও কিনতে পারে। হ্যাঁ, সুন্দর। বাচ্চাদের খেলনা, এই পুরা দুতলার একটা সাইড আছে খেলনা।
রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড ভ্রমণ শেষে আমি এখন বের হয়ে যাচ্ছি। বের হয়েই দেখি এখানে কিছু ফরেনার আসছে। পরে আমি জিজ্ঞেস করলাম যে, ভাই, আপনারা কই থেকে আসছেন? বলতেছে, আমরা রাশিয়া থেকে আসছি। রাশিয়া থেকে 10 জনের একটি টিম ওনারা এখানে আসছে। অর্থাৎ এখানে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের টিকিট ফরেনারের 300 টাকা, আর আপনার বাংলাদেশেও 300 টাকা। অন্যান্য অনেক জায়গায় ফরেনার যদি 300 টাকা থাকে, বাংলাদেশি 50 বা 20 টাকা থাকে, কিন্তু এখানে সবার জন্য একই টিকিট, একই দাম। কারণ এটা সরকারি না, এটা প্রাইভেট কোম্পানি, যার কারণে সেই সেম দাম 300 টাকা। তো পরে আরো কথা হইলো ওনাদের সাথে। তো একজনে আমার জিজ্ঞেস করতেছে যে, ভাই, আপনার এলাকায় তো প্রচুর গরম। আমি বললাম যে, ভাই, আপনি তো রাশিয়া থেকে এসেছেন, রাশিয়াতে তো বরফ, ঠান্ডা, ঠান্ডার মধ্যে থেকে গরমে আসছেন, এই জন্য আপনি হয়তো বা বুঝতে পারতেছেন না। পরে আমি দেখাই, এই যে তিনি আমার এই যে মোবাইলে ট্রান্সলেট করে আমার দেখাইতেছে ভাই, যে এটা হট, প্রচুর হট, মানে ওর প্রচুর গরম লাগতেছে, আমার এই মোবাইলে দেখাইতেছে ট্রান্সলেট করে। হ্যাঁ, তো পরে ওরে আমি কইলাম যে, ভাই দেখ, তোর তো 36 ডিগ্রি বাংলাদেশে এখন চলতেছে মাত্র, তোরে তো আরবের মতো 51 ডিগ্রি দেই নাই কে। যদি 50 ডিগ্রি 51 ডিগ্রি দিল্লির মতো দিলে দিতাম তাপমাত্রা, তাহলে হালা তুই তো এনে ঢুকতে পারতি না, তার আগেই তুই প্যান্ট ট্যান্ট খুইলা কক্সবাজারের সমুদ্রে যে ঝাঁপ দিতে যায়। পরে ওই ঠান্ডা হয়েছে ভাই, 36 ডিগ্রি আমি যখন বললাম যে নর্মাল তাপমাত্রা, পরে ঠান্ডা হয়েছে। ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন।